আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে html সম্পর্কিত ওয়েব ডিজাইন সম্পর্কিত যে প্রশ্নটি এসেছিল, এটি উদ্দীপকের কিছু অংশ। তো এই উদ্দীপকের আলোকে আমাদের বলেছিল এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য html কোড কিভাবে লিখতে হবে। তো আমাদের এই এই ওয়েব পেজটি লক্ষ্য করে দেখতে পাই এখানে দুই ধরনের লিস্ট ব্যবহার করা হয়েছে, যে এ বি এই ক্ষেত্রে অর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। ও এখানে আরেকটা আছে, এই যে স্কয়ার প্রতীক, এখানে আবার আনঅর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। আবার যে ম্যাঙ্গোর সাথে যে সিজনাল ফ্রুট, এখানে আবার ডেফিনেশন লিস্ট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে তিন ধরনের লিস্ট ব্যবহার করা হয়েছে, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট এবং ডেফিনেশন লিস্ট। তো যাই, আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে ডক টাইপ html লিখতে পারি, html ফাইভ ভার্সন প্রদর্শন করে দশ ডক টাইপ html এর মাধ্যমে। এরপরে এই এই html এর ওপেনিং ট্যাগ, বডির ওপেনিং ট্যাগ, বডির মধ্যে লিখব ডেফিনেশন লিস্ট। প্রথমে কিন্তু ডেফিনেশন লিস্ট দিয়ে শুরু হয়েছে, এই যে ম্যাঙ্গোর মধ্যে সিজনাল ফ্রুট, এই ধরনের লিস্টকে বলা হয় ডেফিনেশন লিস্ট। তো আমরা যেমন অর্ডার লিস্টের জন্য ও এল ট্যাগ ব্যবহার করি, আনঅর্ডার লিস্টের জন্য ইউ এল ট্যাগ ব্যবহার করি, অনুরূপভাবে ডেফিনেশন লিস্টের জন্য ডিএল ট্যাগ ব্যবহার করতে, ডিএল। তো বডি অংশে যে লেখাটা, এখানে তিন ধরনের ট্যাগ ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে যে ম্যাঙ্গো, সিজনাল, এগুলো কিন্তু ডেফিনেশন লিস্ট আকারে উপস্থাপিত হয়েছে। এ বি দিয়ে গ্রিন, রেড, এগুলি অর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। আবার গ্রিন, ইয়েলো এই স্কোয়ার প্রতীক, এটা আবার আনঅর্ডার লিস্ট ব্যবহার করা হয়েছে। তো আমাদের শুরুটা হয়েছে কিন্তু ডিএল অথবা ডেফিনেশন লিস্ট দ্বারা। আমরা যেমন ও এল দ্বারা অর্ডার লিস্ট বুঝি, সেমন ডিএল দ্বারা ডেফিনেশন লিস্ট বোঝাই। ডিএল ডেফিনেশনের মধ্যে ম্যাঙ্গো, তো ডিএল এর আন্ডারে আছে ডিটি, অর্থাৎ ম্যাঙ্গোর দুই পাশে ডিটি লিখব। এবার ডিটির মধ্যে থাকবে, ডিটি হচ্ছে যে ডেফিনেশন টাইপ, টাইপ হচ্ছে ম্যাঙ্গো, এবং এই ম্যাঙ্গো সম্পর্কে ডেসক্রিপশন দেওয়ার জন্য কি লিখলাম এখানে, কি লেখা আছে, সিজনাল ফ্রুট। তা সিজনাল ফ্রুট এটা কিন্তু এই ডিটির পরে ডিডি ট্যাগ ব্যবহার করে লিখতে হবে। ডিডি, ডিডি মানে ডেফিনেশন ডেসক্রিপশন, অর্থাৎ আমরা ডেফিনেশন যে লিস্ট তৈরি করবো তার সম্পর্কে বর্ণনা। এবার সিজনাল ফ্রুটসের নিচে এখানে আবার অর্ডার লিস্ট হয়েছে। তো অর্ডার লিস্টটা কিন্তু এই এর আন্ডারে, মানে কি এই ডিএল ট্যাগের আন্ডারে, তার মানে এখানে আবার আমরা ডিডি লিখব। ডিডি লেখার পরে অর্ডার লিস্ট তৈরি করার জন্য ও এল টাইপ সমান এ দিব, তারপর গ্রিনের দুই পাশে এল আই, রেডের দুই পাশে এল আই, তারপর ডিডি ক্লোজ করব। O L open, O L close, ফলে কি হবে, এই লিস্টটা তৈরি হবে। ডিডি ওপেন, ডিডি ক্লোজ, মানে কি এই লিস্টটা এখানে উপস্থাপিত হবে।
এই হচ্ছে আমাদের এই পর্যন্ত লেখা হয়েছে, ঠিক আছে। তোমার নাম কি জানো?
জান্নাত।
হুম, ও জান্নাত, বুঝছো জান্নাত।
জান্নাত।
আমাদের কিন্তু এই পর্যন্ত লেখা হলো, ঠিক আছে বাবা।
হ্যাঁ স্যার।
এরপরে আমরা এইটুকু লিখব। এখন দেখো সাফিন, খেয়াল করো, এখন এইটুকু লেখার জন্য আমরা হুবহু এরকম লিখবো, এই যে হুবহু এরকম লিখবো, শুধু ম্যাঙ্গোর জায়গায় দিব জ্যাক ফ্রুট, সিজনাল ফ্রুটের জায়গায় দিব ন্যাশনাল ফ্রুট, আর এখানে ওএল এর জায়গায় ইউএল হবে, কারণ এখানে আনঅর্ডার লিস্ট, অর্থাৎ এরকম আর একটা সেট হবে। তো এখানে জায়গা নেই, আমি পরের পেজে যাই। এই যে আবার ডিটি জ্যাক ফ্রুট, দুই দিকে ডিটি, তারপরে ন্যাশনালের দুই পাশে ডিডি, এবার আবার সে ডিডি ওপেন করে এই আনঅর্ডার লিস্ট ইউএল টাইপ সমান স্কোয়ার, তারপরে গ্রিনের দুই পাশে এলআই, ইউএল এর দুই পাশে L I, U L close, D D close. এইবার আমাদের ওই O L U L A sorry D L close হবে, বডি ক্লোজ হবে, html ক্লোজ হবে। আবার বলছি লক্ষ্য করি, এই যে জ্যাকফ্রুটটা তৈরি করার জন্য আমাদের ডেফিনেশন টাইপ অর্থাৎ ডিএল এর আন্ডারে ডিটি ট্যাগ ব্যবহার করব। ডিটির মধ্যে কি আছে এ সম্পর্কে ডেসক্রিপশনে বলা আছে ন্যাশনাল ফ্রুট এটি, তাই আবার একটা ডিডি ট্যাগ ব্যবহার করে লিখব। এবং পরে এই দুটো তৈরি করার জন্য আবার ডিডি ওপেন ডিডি ক্লোজ, দুই ডিডির মাঝখানে এইটা আবার আমাদের এই আনঅর্ডার লিস্ট হবে, সেজন্য ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট, যার টাইপ হবে স্কোয়ার। তারপরে এই দুইটার পাশে এলআই লিখবো, এলআই দ্বারা আনঅর্ডার অর্ডার ইত্যাদি লিস্টের আইটেম বোঝায়, তাই না, লিস্ট আইটেম এলআই। এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজ পেতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।